Hello, dear English learners, how are you today? I hope that those are watching my video, all of you are doing fit and fine. I am also doing well by the grace of Amati So, actually, dear friends, today I am making this video only for you. Actually, some of my friends asked me that, dear brother, how did you learn English language? So, actually, I am learning English. So, that's why right now I am making this video to answer this question. সো অ্যাকচুয়ালি ডিয়ার ফ্রেন্ডস আমি যখন ইংলিশটাকে শুরু করি তখন সেই সময়টা ছিল টু অন জানুয়ারি আসলে জানুয়ারি মাসে শুরু করেছিলাম দু হাজার সালের আসলে আমি অনেক ইংলিশ মুভি দেখতে ভালোবাসি আমি অনেক ইংলিশ মুভি দেখি অনেক ইংলিশ মুভি এবং ইংলিশ সং শুনি বিশেষ করে এই তামিলের ডাবিং মুভিগুলো দেখি ইংলিশে ডাবিং করা আসলে ওইগুলো দেখলে খুব সহজে ইংলিশটাকে বোঝা যায় আর যখন আপনি নতুন অবস্থায় প্রফেশনাল নেটিভদের ইংলিশ মুভি দেখতে যাবেন তখন আপনি গুলে ফেলবেন আপনি কিছুই বুঝতে পারবেন না তার জন্য আমি খুব সহজ করে বোঝার জন্য আমি ডাবিং মুভিগুলো দেখতাম ইভেন এখনও দেখি কারণ এখনও যে আমি পুরোপুরি ফ্লুয়েন্ট তা ন আমি বিশেষ করে বলতে পারেন যে মোটামুটি পারি বুঝতেও পারি বলতেও পারি ইভেন আমি ট্রাই করতেছি আরও বেটার কিছু করার আমি নিজেকে আরও ফ্লুয়েন্ট করার চেষ্টা করতেছি that's why every single day i try to make english video actually i record myself every single day to learn english language because without practice you can't be able to speak in english fluently so that's why every single day i try to record myself and practice my english language even this morning i have recorded one single video and today i will upload this video on my youtube channel actually actually i have a YouTube channel. My channel name is English with Ujjal Babu. If you want to watch my video on YouTube channel, you can subscribe my YouTube channel because I upload so many English practicing videos on my YouTube channel and you can watch my English video on YouTube. So I will request you, if you watch my video on YouTube channel, you can subscribe my YouTube channel and if you watch my videos on Facebook page, you can. ফলো দিস ফেসবুক পেজ তো ডিয়ার ফ্রেন্ডস আমি অতি শীঘ্রই ল্যাঙ্গুয়েজ শেখার জন্য খুব সুন্দর সুন্দর ভিডিও আপলোড করবো সেটা বাংলা এবং ইংলিশ মিক্স আসলে অনেকেই বলছেন যে ভাই আপনি তো একটু একটু পারেন যারা পারে না তাদেরকে একটু তো সাজেশান দিতে পারেন সেই জন্য আমি ডিসিশান নিয়েছি যে খুব অল্প সময়ের ভিতরেই আমি কীভাবে ইংলিশটাকে শিখলাম কাদের বই ফলো করি কাদের ভিডিও ফলো করি এবং কাদের মুভিগুলো দেখি সেগুলো আমি আমার এই ইউটিউব চ্যানেলে এবং এই ফেসবুক পেজে আপলোড দেবো তো যারা ইংলিশটাকে শিখতে চাচ্ছেন নতুন করে তো যারা আমার সাথে শিখতে চান আমার ভিডিওগুলো দেখে দেখে আমি কীভাবে শিখেছি তারা আমার এই পেজটি ফলো দিয়ে রাখতে পারেন এবং আমার ইউটিউব চ্যানেলে ঘুরে আসতে পারেন সো ডিয়ার ফ্রেন্ডস নোমার টু ডেজ ভিডিও থ্যাংকস ফর ওয়াচিং দিস ভিডিও কিপ ওয়াচিং কিপ লার্নিং বাই বাই